সুপ্রিয় মৎস্যচাষী উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। নূপুর মৎস্য হ্যাচারী অ্যান্ড নার্সারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক, বাণিজ্যিকভাবে আপনারা যারা বর্তমান সময় অর্থাৎ 2024 সালে এসে মাছ চাষ করার কথা ভাবছেন এবং কি মাছের পোনা চাষ করবেন বুঝতে পারছেন না, তাদের জন্য আজকের ভিডিওটিতে আমি আজকে যে বিষয়গুলো তুলে ধরব সেটি হচ্ছে আপনার পছন্দের তালিকায় কোন মাছটি হতে পারে, এই মাছের পোনাগুলো আপনি কিভাবে চাষ করবেন এবং সঠিকভাবে বাজারজাতকরণ কিভাবে করবেন প্রত্যেকটি বিষয়। প্রিয় দর্শক, আপনাকে মাছ চাষ করার জন্য সঠিক মানের পোনাটি দিচ্ছে আমরা। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে আপনি চাইলে আমাদের কাছ থেকে সুস্থ সবল মাছের পোনাটি সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে নিজস্ব পরিবহন দ্বারা প্রত্যেকটি মাছের গুণগত মান ঠিক রেখে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। তাই প্রিয় দর্শক মণ্ডলী, তাই দেরি না করে আজই কিন্তু আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবার আসুন কথা বলি এই মাছটি আপনি কেন চাষ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন থাই পাঙ্গাস মাছের পোনা। এই মাছটি হচ্ছে উন্নত জাতের মাছের পোনা। এই মাছটি রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন একটি মাছ, অল্প সময়ে চাষ করে লাভবান হওয়া যায়। প্রিয় দর্শক মণ্ডলী, তাই আপনি কিন্তু বাণিজ্যিকভাবে এই মাছটি চাষ করতে পারেন। তাই সর্বপ্রথম সঠিক মানের পোনাটি নির্বাচন করবেন এবং পরবর্তীতে আপনাকে পুকুর প্রস্তুত করতে হবে। তো আসুন এই পর্যায়ে আমরা কথা বলি পুকুর নিয়ে। দেখুন, মাছটি আপনি অবশ্যই জলাশয় অথবা পুকুরে চাষ করবেন। প্রত্যেকটি মাছের ক্ষেত্রে কিন্তু নির্দিষ্ট কিছু গুণ এবং নির্দিষ্ট কিছু নিয়ম মেনে পুকুর প্রস্তুত করতে হয়। ঠিক তেমনই এই মাছের জন্য আপনাকে পুকুরটি প্রস্তুত করতে হবে খুব ভালো মতন। পুকুরটি যদি শুকিয়ে ভালো মতন আপনি চাষ করতে পারেন, অর্থাৎ শুকানোর পরে আপনি যে সকল মাছ রয়েছে রাক্ষসী মাছ, সেগুলো আপনি যদি নিধন করতে পারেন অথবা অ্যান্টিফাঙ্গাল দ্রবণ দিয়ে আপনি কিন্তু এটি করতে পারেন। অ্যান্টিফাঙ্গাল দ্রবণের সাথে আপনি কিন্তু আরও একটি বিষয় লক্ষ্য রাখবেন, সেটি হচ্ছে আপনি রোটেন পাউডার ছিটাতে পারেন। অ্যান্টিফাঙ্গাল মূলত মাছগুলোকে আপনার যে ফাঙ্গাস জাতীয় জিনিসগুলো থাকে সেগুলো কিন্তু দূরীভূত করে দেয়। তো দূরীভূত করার জন্য আপনি এইটি প্রয়োগ করবেন যখন আপনি মাছের পোনাটিকে অবমুক্ত করবেন। তার আগে আপনি রোটেন পাউডার ছিটিয়ে মাছের পোনাগুলোর যে রয়েছে অর্থাৎ রাক্ষসী মাছ সেগুলো নিধন করবেন। তাই প্রিয় দর্শক মণ্ডলী, আপনি পুকুর প্রস্তুত করার পরে মাছের পোনাগুলোকে সঠিকভাবে এখানে অবমুক্ত করতে পারবেন। তাই আমি আপনাদেরকে আরও একবার বলতে চাই, এই মাছটি চাষ করার জন্য সঠিক মানের পোনাটি আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং আপনি সংগ্রহ করুন। আরও বিস্তারিত তথ্যের জন্য আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আবারও বলছি যে নাম্বারটি রয়েছে, সার্বক্ষণিক আপনাদের সেবা দেওয়ার জন্য আমাদের একটি টিম রয়েছে যারা আপনাদেরকে সার্বক্ষণিক সেবা দিয়ে থাকে। তাই দেরি না করে আজই এই নম্বরে যোগাযোগ করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।